মসজিদগুলো তো এইরকম সোশ্যাল বা সামাজিক কাজবাজ এটা কতটুকু করা যায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মসজিদ থেকে এত দূরে এসেছি যে আমাদের কাছে এগুলো সমস্যা মনে হচ্ছে কারণ আমাদের দেশের মসজিদগুলো হয়ে গেছে 24 ঘন্টায় 4 ঘন্টা খুলবে তালা দিয়ে দেবে তালা দিয়ে দেবে আর মুহাম্মদ রাসূলুল্লাহ মসজিদ 24 ঘণ্টাই খোলা থাকতে এই যেগুলো আমরা আপনি দেখছি এগুলো সব মসজিদেই হতো মূলত মসজিদের ভিতরে কসিদা পাঠ হতো মসজিদের পাশে আর জায়গা করে দিয়েছিলেন কসিদা পাঠের জন্য মসজিদের ভিতরে পড়াশোনা হতো মসজিদের ভিতরে ছেলে বাচ্চাদের নিয়ে মেয়েরা চলে কবির জন্য আলাদা মেম্বার মেম্বার করে দেওয়া হয়েছিল বিচার আসার ফত মাসালা সব আলে সুপার জায়গা আলেসুপার জায়গা ছিল সামাজিক বিচারগুলো মসজিদের ভিতরে হতো মসজিদ মূলত মুসলিম উম্মার কমিউনিটি সেন্টার শুধুমাত্র আইন প্রয়োগ মসজিদে বাকি সবকিছু মসজিদের ভিতরেই হতো কাজেই মসজিদের পরিচ্ছন্নতা পবিত্রতা রক্ষা করে হারাম কোনো কিছু নয় এই ধরনের সামাজিক কাজ সবই করা যাবে মসজিদে কোনো সমস্যা নেই অর্থাৎ মসজিদে কালচারাল প্রোগ্রাম পর্দার সাথে মুসলমানের সেখানে বসবেন সামাজিক যেগুলো হারাম নয় বাজনা বাদে যেগুলো এগুলো কোনো কোনো সমস্যা নেই জি আলহামদুলিল্লাহ আহ দর্শক আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ মসজিদকে আবারও জীবন্ত করার এবং মসজিদে নবীর আলোকে যেন আমরা আমাদের সারা দেশের মসজিদ গুলোকে সাজাতে পারি আল্লাহ তৌফিক দেন